আসসালামু আলাইকুম এভরিওয়ান, Informative news চ্যানেলে আপনাকে স্বাগতম। নাটক, সিনেমা কিংবা মঞ্চ সব মাধ্যমেই অভিনয়ে অনবদ্য জনপ্রিয় অভিনেত্রী সুবর্ণা মুস্তাফা 1983 সালে নতুন বউ সিনেমায় অভিনয়ের জন্য শ্রেষ্ঠ পার্শ্ব অভিনেত্রী বিভাগে জাতীয় চলচ্চিত্র পুরস্কারও লাভ করেছেন তিনি। আবার অভিনয়ের স্বীকৃতি হিসেবে 2019 সালে তাকে দেশের দ্বিতীয় সর্বোচ্চ বেসামরিক সম্মাননা একুশে পদকে ভূষিত করে bangladesh সরকার। অভিনয়ের বাইরে একাধারে তিনি একজন প্রযোজক এবং রাজনীতিবিদ। তার প্রযোজিত শ্যামা কাব্য সিনেমাটি গত 3 মে দেশের প্রেক্ষাগৃহে মুক্তি পায়। বদরুল আনাম সৌদ পরিচালিত সিনেমাটি ব্যাপক সাড়াও ফেলে দর্শক মহলে। 2019-20 অর্থবছরে সরকারি অনুদান পাওয়া সিনেমাটিতে প্রধান চরিত্রে অভিনয় করেছেন সোহেল মণ্ডল, ইন্তেখাব দিনার ও নীলাঞ্জনা নীলা। শ্যামা কাব্য সিনেমাটি অভিনেত্রী সুবর্ণা মুস্তাফা সহ-প্রযোজনা করলেও এতে অভিনয় করতে দেখা যায়নি তাকে। তবে এতে একজনের চরিত্রে কণ্ঠ দিয়েছেন তিনি। বিগত সময়ে এ অভিনেত্রীকে অভিনয়ে অনেকটাই কম দেখা যাচ্ছে। যদিও মাঝে মধ্যে ছোট পর্দায় দেখা মিলে তার। সম্প্রতি একটি গণমাধ্যমকে দেওয়া সাক্ষাৎকারে অভিনয়ে কম দেখতে পাওয়ার কারণ জানিয়েছেন তিনি। সুবর্ণা মুস্তাফা বলেন, এখন অভিনয় কম করছি, কারণ আমার কাছে ভালো স্ক্রিপ্ট না এলে অভিনয় করতে আগ্রহী না আমি। এ অভিনেত্রী আরও বলেন, আমি এমন অনেক নাটক করেছি এবং এত চমৎকার সব কাজ আছে আমার, হোক তা সিঙ্গেল বা অন্য কিছু, সেসব অতিক্রমের প্রয়োজন নেই। অন্তত কাছাকাছি তো কিছু স্ক্রিপ্ট আসতে হবে, তাই না? তা না হলে আর কাজ কেন?